আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে সব থেকে বেশি আলোচনা হচ্ছে OnePlus N thirty S E এবং Honor x six B এই দুইটা ফোন নিয়ে, কারণ দুইটা স্মার্টফোনের প্রাইস খুবই সিমিলার। হনর স্মার্টফোনটা পাওয়া যাচ্ছে প্রায় পনেরো হাজার টাকায় এবং ষোলো হাজার টাকায় পাওয়া যাচ্ছে OnePlus N thirty S E five G স্মার্টফোনটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই দুটো স্মার্টফোনের মধ্যে কোন স্মার্টফোনটা আপনাদের জন্য বেটার অপশন হবে। যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin the show. আপনারা দেখছেন JK Tech bd. Design অথবা আউটলুক এই বিষয়টা কিন্তু পুরোপুরি আপনার বিষয়, আপনাকেই বেছে নিতে হবে। তবে বিল্ড কোয়ালিটিতে হনর কিছুটা এগিয়ে থাকবে। প্লাস্টিক বিল্ড হলেও এটার ব্যাক ম্যাটেরিয়ালসটা কিন্তু বেশ শক্তপোক্ত ওয়ান প্লাসের তুলনায়। অপরদিকে ওয়ান প্লাসের ব্যাক প্যানেলটা কিন্তু কিছুটা পাতলা মনে হয়েছে। সাইড ফ্রেমটা দুটিতেই আমরা প্লাস্টিক বিল্ড পাচ্ছি, সো এখানে তেমন কোনো পার্থক্য নেই। তবে মনে রাখবেন দুটি স্মার্টফোনের মধ্যে কিন্তু হাইব্রিড সিমটে পাচ্ছেন, মানে একটি সিম একটি মেমোরি কার্ড অথবা দুটি সিম ব্যবহার করতে পারবেন। ওয়ান প্লাসের ওজন হচ্ছে একশো তিরানব্বই গ্রাম এবং হনরের ওজন হচ্ছে একশো বিরানব্বই গ্রাম। পার্থক্য থাকছে থিকনেসে, হনর হচ্ছে এইট পয়েন্ট ফোর মিলিমিটার এবং ওয়ানপ্লাস হচ্ছে এইট মিলিমিটার। তবে আইপি রেটিং হিসেবে আমরা ওয়েবসাইটে পেয়েছি আইপি ফিফটি ফোর দুটিতেই রয়েছে। দুটি স্মার্টফোনে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, যা দুটিতেই বেশ অ্যাকুরেটলি আনলক করতে পারে, তবে তুলনামূলক হনর একটু ফাস্ট ছিল। আজকের এই দুটি স্মার্টফোন আমাদের কাছে এসেছে দুটি শপ থেকে। ওয়ানপ্লাস এই স্মার্টফোনটি আপনারা পেয়ে যাবেন ALFAA TECH, তাদের কাছ থেকে স্মার্টফোনটিতে পাঁচশো টাকা ডিসকাউন্ট সহ আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ গিফট থাকবে। এবং হনর স্মার্টফোনটি পাঠিয়েছে মদিনা টেলিকম, তাদের কাছ থেকেও পাঁচশো টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজ গিফট থাকবে। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে, অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। ডিজাইনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্মার্টফোনের ডিসপ্লে, এবং এখানে ওয়ানপ্লাস বেশ ভালো কাজ করেছে। একটা পাঞ্চহোল ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি, অপরদিকে হনরে পাচ্ছি you notch display. ওয়ানপ্লাসের resolution full H D plus with ninety hertz high refresh rate, হনরের হচ্ছে H D plus with ninety hertz high refresh rate. Honor কিছুটা ভালো কাজ করেছে ডিসপ্লে ব্রাইটনেসে, সাতশো আশি নিটস পিক ব্রাইটনেস পাচ্ছি, ওয়ানপ্লাসে পাচ্ছি পাঁচশো নিটস। তাই আউটডোর ভিজিবিলিটিতে হনর কিছুটা বেটার রেজাল্ট করবে। তবে অনেকটা ভালো ডিসপ্লে ব্রাইটনেস দিলেও হনর কিন্তু মার খেয়ে গেছে ওয়ানপ্লাসের রেজুলেশনের কাছে, কারণ কন্টেন্ট দেখার ক্ষেত্রে বেটার কোয়ালিটি, বেটার শার্পনেস এবং বেটার ব্ল্যাক লেভেল পাবেন ওয়ানপ্লাস স্মার্টফোনটির মধ্যে। পাশাপাশি এইচডিআর সাপোর্ট তো থাকছেই। এখানে আরও একটা জায়গায় বাজিমাত করেছে ওয়ানপ্লাস, কারণ এটার মধ্যে আপনি পাচ্ছেন dual stereo speaker with three hundred percent volume booster, যার ফলে এটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম। যে কোনো লাউড প্লেসেও একটা লাউড সাউন্ড এই স্মার্টফোনটি থেকে পাওয়া যাচ্ছিল। আমরা যদি হনরের কথা বলি, এই স্মার্টফোনটার মধ্যে কিন্তু একটা সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে। সিঙ্গেল স্পিকার হিসেবে এটা যথেষ্ট লাউড আছে, বাট এটার থেকেও ডাবল একটা সাউন্ড কিন্তু প্রোভাইড করছে ওয়ানপ্লাস। ব্যাটারির দিক থেকে হনর অফার করছে পাঁচ হাজার দুশো M A H battery with thirty five ওয়াটের চার্জার, এবং ওয়ানপ্লাস অফার করছে পাঁচ হাজার M A H battery with thirty three watt SuperVOOC charger. Honor স্মার্টফোনটা charge হতে সময় লেগেছে এক ঘন্টা এগারো মিনিটের মতো এবং ওয়ানপ্লাস চার্জ হতে সময় লেগেছে এক ঘন্টা সাত মিনিটের মতো। আর চার্জ ব্যাকআপের মধ্যে মেজর পার্থক্য দুটি স্মার্টফোনে খুঁজে পাইনি। বেশ ভালো একটা চার্জিং ব্যাকআপ দুটি স্মার্টফোন থেকেই পাবেন। আমাদের প্রত্যেকের একটা বিশেষ আকর্ষণ থাকে স্মার্টফোনগুলোর ক্যামেরার দিকে। সো চলেন আমরা দেখবো এই দুটি স্মার্টফোনের ক্যামেরা আউটপুট কেমন। বাট আপনারা একটু দেখুন তো ভিডিওতে লাইক করেছেন কিনা। যদি ভিডিওতে লাইক না করে থাকেন এখনই ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট করে এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আবারও বলছি, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ক্যামেরাতে দুটি স্মার্টফোনে দুটি করে ক্যামেরা থাকলেও দুটি স্মার্টফোনের মেইন ক্যামেরা হচ্ছে fifty megapixel aperture F one point eight. Front camera হনরে পেয়েছি five megapixel aperture F two point two, ওয়ানপ্লাসে পেয়েছি eight megapixel aperture F two point zero. আর এই কারণে ফ্রন্ট ক্যামেরাতে লো লাইটে বেটার পারফরমেন্স পেয়েছি আমরা ওয়ানপ্লাসের কাছ থেকে। পাশাপাশি এটার ফেস টোনটা আমার কাছে কিছুটা ব্রাইট আপ করে দিচ্ছিল, অপরদিকে হনর কিছুটা স্যাচুরেটেড পিকচার প্রডিউস করছিল। তবে আউটডোরে ছবি তুললে সেখানে ডিটেলসে তেমন একটা পার্থক্য আপনারা খুঁজে পাবেন না। তবে কালার টোনের জায়গা থেকে হালকা পার্থক্য দেখতে পাবেন। এইজ ডিটেকশনের রেজাল্ট অনেকটাই সিমিলার পেয়েছি। এইচডিআর এর দিক থেকে হনরের তুলনায় আবার কিন্তু ওয়ানপ্লাস কিছুটা বেটার রেজাল্ট করেছে। এছাড়াও রিয়ার ক্যামেরা থেকে আমরা দুটি স্মার্টফোনের মধ্যে অনেকটা সিমিলার রেজাল্ট পেয়েছি, তবে কিছুটা পাঞ্চি স্যাচুরেটেড পিকচার বা লালচে লালচে একটা পিকচার প্রডিউস করছিল হনর, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম, এবং ওয়ানপ্লাসের ছবিটা কিছুটা ব্রাইট আপ করছিল। তবে এইচডিআর এর যে ব্যালেন্স সেখানে কিন্তু ওয়ানপ্লাস তুলনামূলক অনেক ভালো কাজ করেছে। পাশাপাশি লো লাইট পারফরমেন্সে শুধুমাত্র কালার ব্যতীত আমরা তেমন একটা পার্থক্য খুঁজে পাইনি। এজ ডিটেকশন দুটিতেই আমরা অ্যাভারেজ পেয়েছি। তো দুটি স্মার্টফোনে আউটডোরে ভালো ছবি তুলতে পারলে অবশ্যই ডে লাইট কন্ডিশনে তোলার ট্রাই করবেন, ভালো আউটপুট দুটি স্মার্টফোন থেকে পেয়ে যাবেন। এবং আপনারা যারাই এই স্মার্টফোনগুলো দিয়ে ভিডিও করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, দুটি স্মার্টফোনের মধ্যে আপনি সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। পাশাপাশি কোনো স্ট্যাবিলাইজেশন কিন্তু দুটি স্মার্টফোনে ব্যবহার করা হয়নি। তাই আপনারা যখন এই দুটি স্মার্টফোন দিয়ে ভিডিও করবেন চেষ্টা করবেন অবশ্যই স্টেবল হাতে ভিডিও করার, সেই ক্ষেত্রে ভিডিও মোটামুটি কাজে লাগাতে পারবেন, অন্যথায় এতটা বেটার রেজাল্ট কিন্তু পাবেন না। পারফরমেন্সের ক্ষেত্রে ওয়ানপ্লাস অফার করছে four G B L P D D R four X টাইপের র্যাম এবং ROM type U F S two point one, এটা বিভিন্ন ওয়েবসাইটে পেয়েছি। হনর অফার করছে সিক্স জিবি র্যাম এবং এখানেও এলপিডিডিআর ফোর এক্স টাইপের RAM, one twenty eight G B ROM, যা eMMC five point one storage টাইপের রম। এছাড়া দুটি স্মার্টফোনের মধ্যে আনতুতুতে আমরা স্টোরেজ টেস্ট করেছি, সেখানেও কিন্তু বেশ কিছুটা পার্থক্য দেখতে পাচ্ছেন। সিপিইউর ক্ষেত্রে হনর অফার করছে MediaTek Helio G eighty five, যার transistor size twelve nanometer. OnePlus offer করছে ডাইমেনসিটি সিক্স থাউজেন্ড টোয়েন্টি, যার ট্রানজিস্টার সাইজ সেভেন ন্যানোমিটার। তবে একটি বিষয় কিন্তু নোটিস করার মতো, ওয়ানপ্লাস স্মার্টফোনটা কিন্তু একটা ফাইভ জি ডিভাইস এবং অপরদিকে হনর কিন্তু একটা ফোর জি ডিভাইস। যদিও Bangladesh এর প্রেক্ষাপটে ফাইভ জি নেই, তবুও ওয়ানপ্লাসের মধ্যে যে প্রসেসরটা রয়েছে ডাইমেনসিটি সিক্স থাউজেন্ড টোয়েন্টি, এটা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে জি এইটটি ফাইভের তুলনায়। এছাড়াও দেখতে পাচ্ছেন দুটি স্মার্টফোনের মধ্যে ওকলা ইন্টারনেট স্পিড টেস্ট পার্থক্য দেখতে পাচ্ছেন, অন্তত বেঞ্চমার্কের স্কোরে পার্থক্য রয়েছে, গিকবেঞ্চ স্কোর এবং দুটি স্মার্টফোনের সিপিইউ থ্রটলিং টেস্টে হনর কিন্তু বেশ ভালো পরিমাণে থ্রটল ডাউন দেখিয়েছে, এটা কিন্তু আমরা ওয়ানপ্লাসের মধ্যে দেখতে পাচ্ছি না। এছাড়া দুটি স্মার্টফোনের মধ্যে অ্যান্ড্রয়েড ফোরটিন থাকলেও দুই বছরের করে ওএস আপডেট পাবেন, পাশাপাশি তিন বছরের সিকিউরিটি আপডেট দিবে দুটি স্মার্টফোন ব্র্যান্ড। এবং ইউআইয়ের দিক থেকে আমার কাছে বেটার স্মুথ এবং ইউজার ফ্রেন্ডলি মনে হয়েছে অক্সিজেন ওএস, যেটা ওয়ানপ্লাসে রয়েছে। এবং গেমিংয়ের দিক থেকেও দুটি ফোনের তুলনায় কিন্তু ওয়ানপ্লাস অনেকটাই এগিয়ে থাকবে। এটার মধ্যে বেটার কোয়ালিটি গেমিং এক্সপিরিয়েন্স পাবেন, PUBG Lite, Free Fire, PUBG, Asphalt nine, Call of Duty এই ধরনের হাই গ্রাফিক্সের গেমগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে খেলতে পারবেন উইথ জাইরো, এটার মধ্যে জাইরো সাপোর্ট রয়েছে। অপরদিকে হনরের মধ্যে আপনারা খেলতে পারবেন, তবে মাঝে মাঝে কিছুটা ল্যাগ, ফ্রেম ড্রপ এই বিষয়গুলো কিন্তু দেখতে পাবেন। এবং গেমিং এর জন্য দুটি স্মার্টফোনের মধ্যে বেটার অপশন হচ্ছে ওয়ানপ্লাস। এবার আলোচনা করি একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে র্যাম। Bangladesh এর প্রেক্ষাপটে অনেকেই আমরা ধারণা করি যে স্মার্টফোনের র্যাম বেশি হলে হয়তো সেই স্মার্টফোনটা সব দিক থেকে টপ ক্লাস হবে, বাট না, এই বিষয়টা সম্পর্কে যাদের ধারণা আছে তারা অবশ্যই একটু থেমে যান। হনর স্মার্টফোনটার মধ্যে সিক্স জিবি র্যাম রয়েছে এবং এখানে ছয় সাতটা অ্যাপ অনায়াসে ব্যবহার করা যাচ্ছিল। একটু হেভি এমবির অ্যাপগুলো ব্যবহার করলে চার পাঁচটার মধ্যে সীমাবদ্ধ থাকবেন, না হলে বেশি লোড করলে একটু চপে চপে ফিল হবে। অপরদিকে আমরা কিন্তু বেটার রেজাল্ট পেয়েছি ফোর জিবি র্যাম থাকা সত্ত্বেও ওয়ানপ্লাসের মধ্যে। এটার মধ্যে পাঁচ ছয়টা লাইট অ্যাপ একসাথে ব্যবহার করা যাচ্ছিল, কোনো সমস্যা হয়নি। তবে একটু হেভি এমবির অ্যাপগুলো যদি লোড দেন সেক্ষেত্রে মাঝে মাঝে একটু ল্যাগ ফেস করবেন বা একটু চপে চপে ফিল হবে, যা ফোর জিবি র্যামের সাথে খুবই স্বাভাবিক। তবে আমার কাছে যেটা মনে হয়েছে ফোর জিবি র্যাম থাকা সত্ত্বেও ওয়ানপ্লাস কিন্তু বেটার স্মুথ একটা পারফরমেন্স দিচ্ছিল। এখন এই দাম বিবেচনায় আমি অবশ্যই সাজেস্ট করব ওয়ানপ্লাস। হ্যাঁ, গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ওয়ানপ্লাসের স্মার্টফোনগুলোর মধ্যে গ্রিন লাইন পড়ে যায়, বাট এই স্মার্টফোনটার মধ্যে কিন্তু একটা আইপিএস প্যানেলের ডিসপ্লে, সো এখানে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা খুবই কম। তাই আপনারা নিঃসন্দেহে এই স্মার্টফোনটা দেখতে পারেন। পাশাপাশি অন্যান্য জায়গায় যদি বলি, স্মার্টফোনটা বেশ কিছু জায়গায় এগিয়ে আছে। ক্যামেরা ভালো ছিল, ভালো ডিসপ্লে পাচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এটা অ্যাভারেজ ছিল। সব থেকে ভালো লেগেছে একটা সাউন্ড কোয়ালিটি, থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার। এছাড়াও আরও বেশ কিছু ভালো দিক। সব থেকে বেস্ট হচ্ছে এটা ফাইভ জি ডিভাইস এবং এখানে ডাইমেনসিটি সিক্স থাউজেন্ড টোয়েন্টি প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, যা এই দামে অন্য কেউ কিন্তু এখন অফিসিয়ালি প্রোভাইড করছে না। সো এই সকল দিকগুলো যদি বিবেচনা করি, এই মুহূর্তে পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে একটা বেস্ট অপশন হচ্ছে এই স্মার্টফোনটা। এবং আপনি যদি পনেরো হাজার টাকা বাজেট করেন, এক হাজার টাকা বাড়িয়ে এই স্মার্টফোনটা নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।